কিছুদিন আগে জয়া আহসানের এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে খুব বেশি ভাইরাল হয়, যেখানে দেখা যায় তিনি ডায়েট হিসেবে কিছু কাঁচা সবজি খাচ্ছেন। বাট একটা বিষয় কি খেয়াল করে দেখছেন, জয়া আহসান বলেন, পূর্ণিমা বলেন, শাহরুখ খান বলেন, সালমান খান, ঋত্বিক বলেন বা হলিউড বলিউডের হাই প্রোফাইলের অ্যাক্টারদের কথা বলেন না কেন, তাদের বয়স যেন দিন দিন কমে যাচ্ছে, তাদের বয়স তো বাড়ছেই না। তারা পঞ্চাশ ষাট বছর বয়সে এসেও পঁচিশ চব্বিশ বছরের যুবক যুবতীদের মতো দেখায়, অথচ তাদেরকে ছোট থেকে আমরা দেখে আসে আমরা বুড়ো হয়ে যাচ্ছি, আমরা বয়স্ক হয়ে যাচ্ছি, কিন্তু তাদের বয়স বাড়ছে না। এখন বলতে পারেন তার পিছনে সিক্রেটটা কি? অনেকে বলতে পারেন তারা অনেক বেশি হেলথের টেক কেয়ার করে, তারা অনেক বেশি স্কিনের টেক কেয়ার করে। বিষয়টা কিন্তু তা না। দেখেন, ফিটনেস, হেলথ এগুলো টেক কেয়ার করা এক জিনিস, বাট একটা নির্দিষ্ট বয়স হয়ে যাওয়ার পরে আপনার শরীরে অনেক ধরনের হরমোনের ডেফিসিয়েন্সি দেখা দেয়, যার ফলে আপনার বোন উইক হয়ে যাওয়া, আপনার হেয়ার ফল সমস্যা, আপনার স্কিন কুচকে যাওয়া, ভাঁজ হয়ে যাওয়া, এই সমস্যাগুলো দেখা দিতে পারে। বাট তাদের ক্ষেত্রে কিন্তু এগুলো দেখা দেয় না, উল্টা তারা আরো দিন দিন স্মার্ট যুবক যুবতীদের মতো হয়ে উঠছেন। এমনটা কেন? এখন অনেক কিছুই আছে ইউজ হয়, বাট আজকে আপনাদেরকে একটা পেপটাইডের কথা বলে দিব যেটা সাইড এফেক্ট তুলনামূলক নেই বললেই চলে, বাট এটার কার্যকারিতা খুব বেশি। এখন দেখেন, এটাকে বলা হয় Sermorelin পেপটাইড, যেটা এক ধরনের সিনথেটিক পেপটাইড যা আমাদের মস্তিষ্কের পিটুইটারি গ্ল্যান্ডকে বেশি বেশি জিএইচ হরমোন মানে গ্রোথ হরমোন নিঃসরণ করতে সাহায্য করে। ম্যাক্সিমাম বডি বিল্ডাররা এই জিনিসটা, এই পেপটাইডটাকে ইউজ করে তাদের ফাস্টার মাসেল রিকভারির ক্ষেত্রে, লিন মাসেল গেইনের ক্ষেত্রে অ্যান্ড ফ্যাট লসের ক্ষেত্রে। বাট সেলিব্রিটিরা এটাকে ইউজ করে অ্যান্টি এজিং ফর্মুলা হিসেবে। এটা খুব ভালো অ্যান্টি এজিং ফর্মুলা, because এখানে অনেকগুলো short chain of amino acid থাকে, যেটা আপনার অ্যান্টি এজিং ফর্মুলা হিসেবে খুব ভালো কাজ করে। Because of আপনার বেশি বেশি জিএইচ হরমোন নিঃসরণের ফলে এই এই জিনিসটা আপনার স্কিনকে ধরে রাখতে সাহায্য করে। Because of আপনার স্কিন যে কুচকে যাওয়ার যে সমস্যাটা আছে এটা হয় না, আপনার স্কিনকে টান টান রাখে। তাছাড়াও হচ্ছে আপনার স্কিনের গ্লোনেস বৃদ্ধি করে, আপনার হেয়ার ফল কমাতে সাহায্য করে এবং আপনার বডিতে ছোটখাটো হচ্ছে যে সমস্যাগুলো আছে এই রিকভারগুলোকে আরো ফাস্টার করে দেয়। তাছাড়াও শরীরে বেশি বেশি এনার্জি প্রবাহিত করা, আপনার জয়েন্টকে আরো বেশি হেলদি রাখা। অল্প বয়সে যদি আপনারা এটাকে ইউজ করেন তাহলে আপনার উচ্চতা বাড়ার ক্ষেত্রে খুব বেশি সাহায্য করবে। বাট মনে রাখবেন, প্রত্যেকটা জিনিসের যেমন ভালো দিক রয়েছে তেমন একটা সাইড এফেক্টের দিকও রয়েছে। যেমন আপনারা যদি এই জিনিসটাকে ইউজ করেন তাহলে বেসিক কিছু আপনার সাইড এফেক্ট হতে পারে, যেমন হচ্ছে আপনার হাঙ্গার বেড়ে যাওয়া, আপনার বডিতে ওয়াটার রিটেনশন বেড়ে যাওয়া, আপনার স্কিনে লালচে ভাব দেখা দেওয়া, বা অনেক ক্ষেত্রে আপনার হালকা মাথা ঘোরার সমস্যাগুলো হতে পারে। বাট একটা জিনিস মনে রাখবেন, এটা যেহেতু একটা পেপটাইড অ্যান্ড এটা যেহেতু আপনার এইচজিএইচ হরমোনের alternative, that's mean H G H hormone কিন্তু আপনার কি করে, আপনার জিএইচ হরমোনকে পার্মানেন্ট শাটডাউন বা শর্টলি শাটডাউন করে দিতে পারে। বাট এটা কিন্তু এমনটা করে না, এটা আপনার জিএইচ হরমোনকে আরো প্রভাবিত করে যে আরো বেশি বেশি জিএইচ হরমোন নিঃসরণ করার ক্ষেত্রে। সো এটা তুলনামূলক তেমন কোনো সাইড এফেক্টও নাই। সো এর জন্য সেলিব্রিটিরা এটাকে খুব বেশি ইউজ করে থাকে। উনি হেলদি টিপস অ্যান্ড ট্রিক্স পেতে পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন।